চারটে জবা ফুল। আর এই যে এই জায়গাটা তোমাদের দেখানো হয়নি, বেশ কিছুটা ফুলের বীজ, সবজি, শাক সবজি, শাকের বীজ চাষ হয়েছে। স্থলপদ্মটা ওই নিচেই কেটে পরিষ্কার করা হয়েছিল, মানে গাছ জুড়েছিলাম, সেখান থেকে একটা ডাল লাগিয়ে দিয়েছি, যদি হয় হবে। কুলেখাড়ার পাতাগুলো বেশ গজিয়েছে, নিয়ে যেতে হবে। আজকে নিয়ে গিয়ে লাভ নেই, যেহেতু আজকে রাতুল আর খাবে না। হ্যাঁ বন্ধুরা, রাতুলকেও একটু দিই, কারণ এই ধরনের জিনিস সব সময় ভালো। এই যে এই ক্যারিটা নিয়ে বাইরে গেছিলাম, একটু বেলি ফুলও ফুটছে, সেই কারণে নয়নতারার ডালটা একটু কেটে দেবো, তাহলে একটু ছোপা মতো হবে। যা হয় আমার পুজো করা অনেকখানি হয়েছে। চলো করবি ফিরে ফুল কটা নেই। সবে সবে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, চা খাইনি এখনো, জাস্ট মুখ হাত ধুয়েই বাইরে গেছিলাম। এই গাছে কী সব যে পোকা থাকে পরে আর কামড়ায় গো, চলে যায়। সকালে মুড়ি খাওয়ানো শুরু করলাম। মুড়ি, একটু টক দই, বোঁদে আর একটু মিষ্টি দিয়ে আজকে মুড়ি খাইয়ে দিচ্ছি। রাতুল রেডি হয়ে গেছে, এখন বেরোবে। কোথায় বেরোবে সবই বিস্তারিত বলছি, তার আগে খাইয়ে দাইয়ে আগে রেডিটা করি। রেডি না করা পর্যন্ত আমি প্রচুর চাপে থাকি, তারপর বলছি কোথায় যাচ্ছে। খুব বিশেষ দিন আজকে আমাদের জন্য, আমাদের সবার জন্যই, রাতুলের জন্য তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, বলেই দিই। রাতুল তুই বল।
আজকে ক্লাস ইলেভেন অ্যাডমিশন হবে, বুকস দেবে, মানে সবই হবে আজ ইলেভেনের জন্য।
ইলেভেনের জন্য মানে বইপত্র সবই কিনবে এবং ইলেভেনে অফিসিয়ালিভাবে আজকে খাতায় কলমে স্কুলে এন্ট্রি নেবে, তাই তো? না স্কুলে ক্লাস হবে না, ভর্তি হবে শুধু।
ক্লাস তো দেরি আছে,
ক্লাস কবে থেকে?
ইলেভেন অফ এপ্রিল।
আমাদের বাহনটা নতুন রূপ নিয়েছে, একদম পরিষ্কার চাকাচাক। এখন ঘড়ির কাঁটা কটা বাজছে? সাতটা চুয়ান্ন। ওরা রেডি, যে যার হেলমেট পরিষ্কার করতে ব্যস্ত। রাতুলের এই জুতোগুলো কালকে এনে দিয়েছি। জুতোটা কি ব্যাপার, ক্যামেরাটা ফোকাসই আসছে না। অনেক দিনের এই রকম জুতো রাতুলের ছিল, আবারও এনে দিলাম এটাই। আরাম না বাবা পরতে?
হুম, এটা জুতোটা অনেকদিন লাগবে পায়ে দিয়ে।
কি গো, চাপ কমলো?
একটুখানি কাপড় ছেড়ে দাও, মোটরসাইকেলটার জন্য কাপড় ছেড়ে একটু লাগবে।
কিরম তাড়াহুড়ো হচ্ছে।
কি জানি এখন তাড়াহুড়ো কেন করছে বুঝতে পারছি না।
আসলে কি তাড়াতাড়ি বেরোলে কাজ মিটিয়ে তাড়াতাড়ি ফিরতে পারবে, এই রোদ গরম বলে, এই জন্যই, তাই না বলো? চাতালে যাবি, প্রণাম করে আসবি? চল। প্রচুর ব্যস্ত সবাই। দাঁড়া ওখানে, ওখানটাই দাঁড়া, দাঁড়িয়ে যা। এই মুখটা, ওই ওর মুখে ওই কাপড়টা দিলাম না তো।
কিচ্ছু হবে না।
রুম প্রয়োজনে রুমালটা বেঁধে নিবি, আর অত কিছু ভাবতে হয় না। সাবধানে যেও। হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া।
কি হলো? আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমার শরীরটা একটু খারাপ, যেটা আমার গলা শুনেই তোমরা বুঝতে পেরেছো। এখন বাজছে ঠিক এগারোটা বাজতে পাঁচ, মানে পাঁচ না তিন যাই হোক হবে, ওই রকমই মনে হচ্ছে, কারণ ঘড়িটা একটু ফাস্ট আছে। আর আজকে হলো কিবার যেন বৃহস্পতিবার, আজকে হলো অশোক ষষ্ঠী। তো যে অশোক ষষ্ঠীটা যাদের আছে তারা জানো, আর যারা যাদের নেই তাদের আলাদা ব্যাপার, কিন্তু সবাই জানি, আমরা মোটামুটি সবাই জানি যে রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে গেছিলেন, তো অশোক বনে সীতাকে রেখেছিলেন, তো সেখানে সীতা এই অশোক ফুল দিয়ে খেয়ে অশোক ষষ্ঠী পালন করেছিলেন, এই ফুল খেয়ে। তো সেই জন্য এটাকে অশোক ষষ্ঠী রূপে ধরা হয়। সন্তানের মঙ্গল কামনায় প্রত্যেক মায়েরা এই অশোক ষষ্ঠী করে। কিন্তু আমার কপালে যে ফোঁটাটা দেখছো, পাশের বাড়ির এক পিসিমণি, সেই পিসিমণির কাছে তেল হলুদের ফোঁটা আনতে গিয়ে এই ফোঁটাটা আমার কপালে উঠল। পিসিমণিকে অনেক অনেক ভালোবাসা আর প্রণাম আমার তরফ থেকে। আর পিসিমণিকে প্রণাম আমি অবশ্যই করেছি, তবুও খুব বলতে মন চাইলো, কারণ মা চলে যাওয়ার পরে সেইভাবে তো কপালে ফোঁটা ওঠে না, তো কেউ কপালে একটু ফোঁটা ছুঁইয়ে দিলে মনে হয় যেন জীবনটা ধন্য হয়ে গেল। সন্তান হিসেবে যে কোনো মাই ফোঁটাটা দিতে পারে, তো খুব ভালো লাগে জানো তো। তখন যে কষ্টটা, মায়ের চলে যাওয়ার যে কষ্টটা আছে, যে কারণে ফোঁটাটা কপালে ওঠে না, সেটা কিছুটা হলেও একটু কমে মনে হয় যেন যে না, আমার কপালেও ফোঁটা উঠেছে। তো সব মায়েরা ভালো থাকুক, সেই মায়েদের কোলে সব সন্তানেরা ভালো থাকুক, এই প্রার্থনা করি মায়ের কাছে। তো চলো এখন আমি ফোঁটাটা দিলাম। আর রাতুল যেহেতু গেছে আজকে, আজকে স্কুলেও ভর্তি হলো, যেটা তোমরা শুনলে, আর তারপরে গেছে বই কেনার উদ্দেশ্য নিয়ে বর্ধমান, তো ওর ফিরতে বিকেল হয়ে যাবে। তো সেই কারণে পিসিমণি বললেন দেওয়ালে একটা ফোঁটা দিয়ে রাখো, পরে এলে ছেলের কপালে ফোঁটা দেবে। তো আমি সেই মতোই ব্যবস্থা করে নিয়েছি। আর কি কি খেতে হয় সেই নিয়মটাও তোমাদের বলছি, দেখাচ্ছি।
একটু প্রসাদ খেয়ে জল খেয়ে তারপর একটু আটা ময়দা কিছু একটা বানাবো, তরকারি হয়ে গেছে, তারপরে সেটা বানিয়ে পরে খাবো। চলো দেখাই আমি কিভাবে দেওয়ালে ফোঁটা দিলাম। এই যে পিসেমণি বললেন, দেখালেন, তো এইভাবেই দিলাম। তারপরে ছেলে এলে আবার ছেলেকে ফোঁটা দিয়ে তখন তার ব্যবস্থা, কারণ বিকেল হয়ে যাবে তো, তাই বললো যাও খেয়ে প্রসাদ খেয়ে জল খাও। আর তার দরুন যে নিয়মটা আছে সেটা আগে করি, চলো আগে এক বোতল জল নিয়ে বসি। আমার মা অবশ্য ফার্স্ট মর্নিংয়ে আমাকে ফোন করে মায়ের আশীর্বাদ জানিয়েছে। আর এই পুজোর বিশেষত্ব হলো মুগের ডাল দিয়ে পুজো দিতে হয়। তো প্রসাদে অনেক ডাল টাল রয়েছে, আমি বাড়িতে এই যে প্রসাদ রেখেছিলাম, ঘরের পুজোর প্রসাদ, এইটা খেয়েই জল খাবো ভেবেছিলাম। যেহেতু বাপ্পা বাড়িতে নেই, তো যদি প্রসাদ না পাই তাহলে ঘরের ঠাকুরের এই প্রসাদ দিয়েই আমি উপোস ভাঙবো। এখানে রয়েছে কয়েক সাতটা অশোক ফুল, মানে কুড়ি আর কি, সাতটা, সেই সমেত এই যে ডাল রয়েছে এইসব দিয়ে জল খাবো আগে। সাতটা গুনে গুনে নিতে হবে, দাঁতে না ঠেকিয়ে গিলে খেতে হবে, এটাই নাকি নিয়ম, এটাই শুনে আসছি। দুটো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। কলাটা খুব ছোট, একেবারে ছোট পাতলা, তাও এটা দিয়েই চলে যাবে। এই এইভাবে গিঁথে নিয়ে এইভাবে এখানে প্রসাদ রয়েছে অনেক। সিঁদুরের ফোঁটাটা প্রণাম করে তখন পড়তে মনে ছিল না। এইটা খেয়েই জল খাবো, যদি খিদে না পাই একেবারে দুপুরে খাবো। কুমড়োর ডালনা বানিয়েছি আর পরোটা বানাবো, পরোটা বা লুচি যাই হোক বানাবো। ওরা আজকে দুপুরে বাড়িতেও খাবে না। রাতুলকে তো পরীক্ষার পরে কোথাও রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাওয়ার আমাদের প্ল্যান ছিল, তো আমি ওর বাবাকে বললাম যে আজকে যখন বেরোচ্ছ বাইরের খাবারই খেতে হবে, তো আজকে ওকে একটু খাইয়ে নিয়ে এসো। ওরা আপত্তি করছিল, যেহেতু আমি খাচ্ছি না, মানে আমরা তিনজনে সব সময় খেতে যাই, তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, সব সময় এটা আর হবে না, এতদিন যা হয়েছে হয়েছে। তো সেই কারণে ওরা বাইরে একেবারে খেয়েই ফিরবে, ওই যে বিকেল হয়ে যাবে, একেবারে ওকে আজকে খাইয়ে দাইয়ে নিয়ে আর কি কি কেনাকাটি করবে আমি এখনও জানি না, সময় হলে বলেছে কিছু কেনাকাটিও করব, তারপর ফিরবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। এখন প্রসাদটা একটু শান্তিমতো খেয়ে জল খাই। অশোক ষষ্ঠী উপলক্ষে যে কথাগুলো বললাম আমার জানার মধ্যে বললাম, যদি কিছু ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা করো, কারণ আমি তো সব জানি না। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও সঠিকটা কি, তাহলে আমি জেনে যেতে পারবো, আমার সাথে সাথে আমার মতো অনেক বন্ধুরা জেনে যেতে পারবে, তাই না? কারণ জানার শেষ নেই। এই যে বন্ধুরা, আমি খেতে বসেছি পরোটা, এখানে রয়েছে পরোটা, এখানে রয়েছে কুমড়োর তরকারি, আর এখানে রয়েছে বোঁদে, আর এই যে রসগোল্লা। যদিও রসগোল্লাটা অপশনাল, আমি নাও নিতে পারি। নিয়ে বসলাম, যদি খেতে ইচ্ছা করে খাবো, না হলে এই পরোটা। চারটে পরোটা বানিয়েছি, দেখা যাক পুরোটা খেতে পারি কি না। কারণ হচ্ছে আমার যে কোনো উপোস বার করলেই না তরকারিটা বেশি ভালো লাগে, যেটাই সব থেকে অনিয়ম হতে পারে আমার সেটা ভালো লাগে। ওতে কাঁচা লঙ্কা নিলে আরও ভালো লাগতো, কিন্তু ওই রিস্কটা নিলাম না। এখন বাজছে একটা বাজতে পাঁচ। রাতুল ফোন করেছিল, বললো ওরা খাচ্ছে, কাজ মিটে গেছে, সব বই পাইনি। বাড়ি চলে এলো ওরা, এখন আড়াইটে বাজছে। গেটটা লাগালি না?
ধরো একবার এগুলো সব নিয়ে আস।
আমায় দাও একটা ব্যাগ।
বইয়ের ব্যাগটা তুমি এই ব্যাগটা নাও, বইয়ের
এই তো জুতোও কিনেছিস, কত কিছু শপিং করেছে। বইয়ের ব্যাগটা আমায় দাও, ভারী ওটা, তোমায় নিতে হবে না।
আমি নিয়ে
হাঁটতে শুরু করে দিয়েছি। এখন বাজছে আট পাঁচটা আটচল্লিশ, বেশ খানিকক্ষণ হলো, মানে পাঁচটা চল্লিশ, না না পাঁচটা, সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশ ওই রকমই হবে। আজকে থেকে শুরু করলাম আবার, দেখা যাক। এখনও টাইম সেট আপ করতে পারিনি। টাইম যেদিন থেকে সেট আপ করবো সেদিন আবার ফিক্স টাইমটা হয়ে যাবে যে এই টাইমে বেরোচ্ছি রোজ। তাই ভাবলাম থাক, যা হবে হবে, বেরিয়ে তো পড়ি, তারপরে ঠিক একটা অ্যাডজাস্ট হয়ে যাবে কাজের সাথে আমার হাঁটার সময়। আর রাতুল পড়তে গেছে। আজকে থেকে রাতুল একা একা জার্নি শুরু করলো বলা যেতে পারে, একটু একটু করে, ওই যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব এমনভাবেই এতটা ভরসা করে ওর বাবা মোদপুরে গিয়ে টোটোয় তুলে দিয়ে এসেছে। ভেবেছিল যে একেবারে পৌঁছে দিয়ে আসবে, কিন্তু ওর বাবার কিছু একটা মনে হয়েছে, কিছু একটা ভেবেছে, তাই মোদপুর গিয়ে ওকে একটা অটোতে না টোটোতে বললো, টোটোতেই বোধ হয়, ফোন করে বলেছে আমায় যে তুলে দিলাম, দেখিয়ে দিলাম, বলে দিলাম টোটো ড্রাইভারকেও, আর ছেলে চেনে, অসুবিধা হবে না। আসলে একদিন গেছে তো, আর কখনো রাতুল এইভাবে একা একা বাড়ির বাইরে বেরোয় না, ফলে একটু কেমন একটু আমার মনে মনে হচ্ছিল। তারপর ভাবলাম না, ছেলে তো বড় হচ্ছে, একে একে ঠিক শিখে যাবে সবটুকু, ভালোও লাগছে। তবে হ্যাঁ, ফেরার অপেক্ষা করছি কতক্ষণেও ফিরবে। ফিরতে অনেক দেরি হবে, দুটো টিচারের কাছে পড়ে তারপর একেবারে ফিরবে। ফেরার সময় বাপ্পা আনতে যাবে। চলো হাঁটা কমপ্লিট করি। আপাতত গন্তব্য আমার এটুকুই, এদিকটা, আবার ওদিকে যাব একটু। সন্ধ্যার সমস্ত জোগাড় করে রেখে এসেছি। শুভ বিকেল বন্ধুরা, চলো আমার সাথে তোমরাও টুকটুক করে বেরিয়ে পড়ো। এখানটায় চলে এলাম, এটা আমাদের সহজপুর হসপিটাল। এখান থেকে আবার ওই দিকটা, অপোজিট দিকটা আবার যাব। এই চল। দেখো আলুর জমি ফাঁকা, এখন বাজছে ছটা ছয়। আপাতত কিছুটা গেছিলাম, এইটুকুই নয় আরেকটু গেছিলাম। পাঁচ থেকে সাত মিনিট বা হার্ডলি দশ মিনিট যদি আমি আগে বেরোই তাহলে ফুললি কমপ্লিট হবে। এখনও অসুবিধা নেই, এই টাইমে হাঁটতে আমার বেশ ভালোই লাগছে। তার মধ্যে যদি আবার হাওয়া দেয় আরও ভালো লাগবে, তাই না? একটু দেরি হবে সন্ধ্যা দিতে, নর্মালি আমি যে টাইমে দিই তার থেকে একটু দেরি হবে। এই যা, চলো তাড়াতাড়ি ফেরা যাক। এখন বাজছে সাতটা পঞ্চাশ। আমি চলে এলাম রান্নাঘরে। ও বেলার তরকারি ভালো করে একটু গরম করছি, হয়ে গেছে, এবারে ঢেকে দেব। আর এই যে আটা মাখা ও বেলার, এবারে পরোটা বানাবো, আর এই যে দই বসাবো, দুধ জাল দেওয়া হয়ে গেছে, তারপর ফ্রেশ হব, কারণ ফ্রেশ হয়ে যেতাম। রাতুলের স্যার এসছিলেন, তারপরে চলে যাওয়ার পরে একজন দিদি এসছিলেন, ওই কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। এদিকে রান্নার পাট মিটিয়ে একেবারে চেঞ্জ করব, ফ্রেশ হব। গ্রীষ্মকাল ভোর এইরকমই চলবে। তো চলো, রুটিন ঠিক করতে পারছি না, এই দেখো তাওয়া জ্বলে যাচ্ছে গো, অফ করে দিতে হবে এখন, বেলা হয়নি। তো চলো হ্যাঁ, ঝটপট করে আগে কাজগুলো করে নিই, পরে কথা বলবো। রেডি হয়ে গেছে পরোটা, ঢাকা রয়েছে, আর এই যে তরকারি। চলো, আমার অবস্থা দেখো, ঘেমে পুরো স্নান। চলো আগে ফ্রেশ হয়ে নিই, সাড়ে আটটা বাজছে, আবার ওরা ওদের আসার সময় হয়ে আসছে, একটু না বসতে পারলে শরীরের ক্লান্তি কাটছে না, কি করো। রাতুলরা ফিরে পড়লো, এখন বাজছে নটা চল্লিশ। প্রত্যেক দিনই এই টাইমটা হবে জানি না, যে যেদিন যেমন সেদিন তেমন হবে।
না না, প্রতিদিন প্রতিদিন।
চলো খাওয়া দাওয়াটা ব্যবস্থা করে নিই। রাতুলের বই সব কেনা হয়েছে, কিছুটা বাকি আছে বললাম। আর আমার জন্য রাতুল একটা, রাতুল আর ওর বাবা মিলেই একটা বই গিফট করেছে, তোমাদের দেখাই। আর এই যে জুতো, এখন ছেলের জুতো জামা প্যান্ট হতেই থাকবে না, ছেলের বাবারও আছে, ছেলের বাবার একটা পার্স রয়েছে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ডে, খুব ভালো থেকো, টাটা, গুড নাইট। এই যে বর্ধমান যাবে আর সীতাভোগ মিহিদানা আসেন আমার ঘরে, এটা হতেই পারে না, তাই এই দুটো রয়েছে ঠাকুরের জন্য রেখে এখানে খাবার টেবিলে নিয়ে নিয়েছি। খুব ভালো হাওয়া দিচ্ছিল না বাবা? ব্যাগের মধ্যে রয়েছে কিছু বই, আর এই যে রাতুলের বই, আর এই যে এই বইটি আমার জন্য আমার ছেলে আর ছেলের বাবা গিয়ে নিয়ে এসছে, এতেই আমি ভীষণ খুশি।